কপিতে জয়েন করতে পারেন যদি আপনার মন চায়, যদি আপনি রিল্যাক্সে ইনকাম করতে চান। এটা জোর না, আপনার যদি ইনকামটা প্রয়োজন হয় তাহলে আপনারা কপি আমাকে করতে পারেন। তো এখন এখানে ধরুন 24% আছে, কালকে দেখা যাবে যে এখানে আরও হয়তো 10% বেড়ে যাবে। আর কপি ট্রেডিংয়ের বেশ কিছু কোশ্চেন আপনাদের ভেতরে হয়তো ঘোর প্যাচ খায়, সেই কোশ্চেনগুলো আজকে আমি একদম ক্লিয়ার করে দেব। আলহামদুলিল্লাহ, আজকে আমার কপি ট্রেডিংয়ের প্রথম দিন ছিল, আর প্রথম দিনেই আমি প্রফিট করেছি 24%। এটা শুধু আমার নয়, এটা তাদের জন্য একটা সুযোগ যারা আমার সাথে কপি ট্রেডিংয়ে চিন্তামুক্তভাবে লাভ করতে চান বা যারা কপি ট্রেডিংয়ে অলরেডি জয়েন করেছেন। আমি সবসময় সেফ ট্রেডিং করি, সেটা আমার যেই সিগন্যালগুলো, এই সিগন্যালগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারেন। আর অলওয়েজ গোল্ডের ট্রেডিং নেই, support, resistance, news, moving average, এগুলো সব কিছু একসঙ্গে বিশ্লেষণ করেই এন্ট্রি নেই। আমি সবসময় ট্রেডে স্টপ লস এবং টেক প্রফিট অলওয়েজ ব্যবহার করি, তাই রিস্কটা আমার একটু কম থাকে, কিন্তু রেজাল্টটা সবচেয়ে বেশি শক্তিশালী হয়, মানে প্রফিটের পরিমাণটা বেশি আসে। তো আপনি চাইলে আপনি আমাকে কপি করতে পারেন, তবে শর্ত একটাই, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে দেন আমাকে মেসেজ করলে আমি কপির যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আপনাকে টেলিগ্রামেই আমি দিয়ে দেব। আর যদি আপনি কপি না করতে চান তবু কোনো সমস্যা নেই, আপনি আমার যে সিগন্যালগুলো আছে এই সিগন্যালগুলো দেখে আপনি নিজে এন্ট্রি নিয়ে নিজের মতো করে আপনি প্রফিট করতে পারবেন। আমি যখন ট্রেড দেব তখন আপনি নিজেও ম্যানুয়ালি এন্ট্রি নিতে পারবেন, তাতে করেও মোটামুটি আপনি একইভাবেই লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি চাই শুধু আমি না, আমার সাথে আরও যারা আছেন, আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে সবাই যেন একসঙ্গে লাভ করতে পারে এবং সম্পূর্ণ চিন্তামুক্তভাবে। আর কপি ট্রেডিংয়ের বেশ কিছু কোশ্চেন আপনাদের ভেতরে হয়তো ঘোর প্যাচ খায়, সেই কোশ্চেনগুলো আজকে আমি একদম ক্লিয়ার করে দেব। তো প্রথমত হচ্ছে, আমরা অ্যাকচুয়ালি যে কোনো বিজনেস যদি আমরা করতে চাই, আমরা মান্থলি একটা হিসাব করি যে ধরুন আপনার যদি $100 ইনভেস্ট থাকে, যদি $100 ইনভেস্ট থাকে তাহলে আমাদের মান্থলি প্রফিট আসবে সর্বোচ্চ ধরুন আপনার 30%। এটা আমাদের প্রফিট আসবে, এটা একটা আমরা আশা করে থাকি। কিন্তু এটা আমরা আশা করে থাকি, ধরুন আমরা কোনো একটা বিজনেস যদি দাঁড় করি, সেই ক্ষেত্রে সেই বিজনেসে আমরা এখানে $100 যদি ইনভেস্ট করি, ধরুন 1 লাখ হোক বা 1 কোটি হোক, সেখান থেকে সর্বোচ্চ আমাদের 30% প্রফিট আসে, এটা মান্থলি। আর আমরা ফরেক্স ট্রেডিংয়ে যদি আমরা আসি, সেক্ষেত্রে দেখা যায় আমাদের এখানেও কিন্তু ওই রকম মেন্টালিটিটাই আপনার ভিতরে থাকতে হবে।
কারণ ফরেক্স ট্রেডিংয়ে আপনার হয়তো আজকে প্রফিট হবে, আরেকদিনে হয়তো স্টপ লস হিট করতে পারে। অ্যাভারেজে মাস শেষে গিয়ে দেখা যাবে 50% থেকে 200% বা 500% পর্যন্ত প্রফিট হতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটের যে মুভমেন্ট, মার্কেটের যেই ট্রেন্ড, এই জিনিসগুলোর উপরে ডিপেন্ড করবে। তো আমাদের অ্যাকচুয়ালি ধরুন আমি এখানে প্রথম দিনে আমি এখানে প্রফিট যেটা করেছি এটা মাত্র 24%, এটা এক মাসের একটা প্রফিট কিন্তু এখানে চলে আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক মাসের প্রফিট। তো আপনারা যারা ট্রেডিং করতে পারছেন না, কোনো সিগন্যাল দিয়ে কাজ হচ্ছে না, কোনো অ্যানালাইসিস দিয়ে কাজ হচ্ছে না, আপনার সাইকোলজির প্রবলেম, আপনার মেন্টালিটির প্রবলেম, আপনার মানে যে কোনো কিছু প্রবলেম, যার কারণে আপনি কোনো অবস্থাতেই প্রফিট করতে পারছেন না, তো সেইখানে আপনারা আমাকে কপি করতে পারেন। আমি কপিটা চালু করেছি অনেক ইউজারের রিকোয়েস্টের কারণে। অনেকে কপি মানে কিভাবে স্টার্ট করবে বা কিভাবে ডিপোজিট করবে সেটা হয়তো বুঝতে পারে না। তো এখানে জাস্ট কপিতে ক্লিক করে ইনভেস্ট করে দিলেই হয়ে গেল। আর অবশ্যই আপনার এক্সনেসের ওয়ালেটের ভেতরে আপনার ব্যালেন্সটা থাকতে হবে, তাহলে আপনি এখানে ইনভেস্টটা করতে পারবেন। তো এখন আমি একটা জিনিস আপনাকে বলি, ধরুন আমি আজকে দুইটা সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে দুইটা সিগন্যালই একদম টেক প্রফিট হিট করেছে। দেখুন একদম সেমভাবে এখানে এক লটে একটা এন্ট্রি ছিল, 0.01 সেন্টে এন্ট্রি ছিল, এবং পরেরটাও সেমভাবে ছিল। দুইটা এন্ট্রিতে অলরেডি আমার প্রায় $24 মতো এখানে প্রফিট হয়েছে। আর এখানে ড্র ডাউনটা দেখুন, এটাই সবচেয়ে আশ্চর্য ধরনের একটা ব্যাপার। এখানে এই যে ম্যাক্সিমাম ড্র ডাউনটা আপনারা খেয়াল করে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন হয়তো এখানে ড্র ডাউনটা হয়েছে মাত্র 0%। মানে আমি যেখানে এন্ট্রিটা দিয়েছি সেখান থেকে মানে কয়েক পয়েন্টও মার্কেট নিচের দিকে আসে নাই। এটা খেয়াল করে দেখুন, হ্যাঁ, কয়েক পয়েন্টও নিচের দিকে আসে নাই, একদম যেখানে এন্ট্রি দিয়েছি ঠিক সেখান থেকেই মার্কেট আপে গেছে। তো এখানে অলরেডি 7 জনের মতো ইনভেস্টর অলরেডি আছে। তো এখানে আরেকটা ব্যাপার আছে, ধরুন আপনারা যারা এখন ইনভেস্ট করবেন তারা অবশ্যই বর্তমান যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সের উপর ভিত্তি করে আপনারা ইনভেস্টটা করবেন। ইকুইটিটা এখানে দেখা যাবে, এখানে আমি লগ ইন করছি না, তো ইকুইটিটা আপনারা দেখতে পারবেন, ইকুইটি বর্তমান কত ইকুইটিটা হয়ে আছে সেটা দেখে দেন আপনারা এখানে ইনভেস্ট করবেন। কারণ কি, আমার ব্যালেন্স এখন এখানে ধরুন $124 মতো এখন আছে, এই ব্যালেন্স যখন $200 চলে যাবে তখন কিন্তু আপনারা আর এই 100 ডিপোজিট করে আপনারা কপি করতে পারবেন না, তখন আপনাদের রিস্ক হবে। এটা কেন রিস্ক হবে? কারণ $200 যখন প্রফিট যখন চলে যাবে তখন আমি লট সাইজটা এখন এখানে 0.01 লট ব্যবহার করছি, তখন আমি লট সাইজটা দেব 0.02 লট ইউজ করব এবং তখন প্রফিটের মাত্রাটাও অনেক বেশি আসবে। আচ্ছা, আরেকটা বিষয়, ট্রেডিং করা অবস্থায় কোনো না কোনো সময় গিয়ে স্টপ লস হিট করতে পারে, এইটা নিয়ে কোনো প্রকার মাথা ব্যথা নেওয়া যাবে না। কেন মাথা ব্যথা নেওয়া যাবে না? এই জন্য মাথা ব্যথা নেওয়া যাবে না যে মার্কেট সবসময় এক ধাঁচে যায় না, আর অলওয়েজ যদি প্রফিট হয় এই প্রফিটটা আপনার হালাল হবে না, কারণ বিজনেসে কোনো সময় লাভ হবে, কোনো সময় লস হবে, এটাই স্বাভাবিক। মাঝে মধ্যে স্টপ লস হিট করতে পারে। আর মেইন যেই বিষয় সেটি হচ্ছে যে আপনি মান্থলি আপনি একটা ক্যালকুলেট করতে হবে যে মাস শেষে আমার কত প্রফিট আসলো। ধরুন এখানে 7 জন এখানে ইনভেস্ট করেছে, তাদের কিন্তু চিন্তাও করতে হয় নাই যে আমার এখানে ট্রেড ওপেন করতে হবে, কখন ট্রেড ওপেন করব, কখন সিগন্যাল দেবে, এই বিষয়গুলো থেকে কিন্তু তারা একদম টেনশন ফ্রিভাবে কিন্তু তারা আছে। আচ্ছা, আরও বেশ কিছু বিষয় আছে, আমি আপনাদেরকে অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আমি দিয়েছি, অনেক ভিডিও, অনেক ইন্ডিকেটর, অনেক রোবট, অনেক ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে ওই ট্রেডিং স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে আপনারা নিজেরা ম্যানুয়ালি ট্রেডিং করে আপনারা প্রফিট করতে পারবেন। আমি আপনাদের সবসময় উপকার চাই, আপনাদের যেন প্রফিট অলওয়েজ যেন হয়। কিন্তু এর পরেও অনেকেই দেখা যায় যে প্রফিট করতে পারে না। যারা প্রফিট করতে পারে না তাদের জন্য আমি নতুন করে অ্যানালাইসিসের ব্যবস্থা করলাম, অ্যানালাইসিস করে আমি শেয়ার করি। এরপরেও অনেকে প্রফিট করতে পারে না। তো তারপর আমি সিগন্যাল দেওয়াটা শুরু করলাম যে আমি যেই টাইমগুলোতে আমি সিগন্যালগুলো আমি ক্রিয়েট করব ওই টাইমগুলোতে সিগন্যালটা আমি টেলিগ্রামে পাবলিশ করব। তো টেলিগ্রামে যখন পাবলিশ করব তখন সবাই হয়তো ট্রেড ওপেন করবে, ওপেন করলে দেন তাদের একটা প্রফিট আসবে। কিন্তু সিগন্যাল দেওয়ার পর আমি যেটা দেখতে পাচ্ছি যে অনেক ইউজাররা আছে যারা কোনোভাবে সিগন্যালটা ধরতে পারছে না। মানে আমি যে সময়ে সিগন্যালগুলো দিচ্ছি এই সময়টাতে তারা অনলাইনে থাকে না, ট্রেড ওপেন করতে পারছে না। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করার কারণে আমি এই কপি ট্রেডিংটা আপনাদের জন্য, অনলি আপনাদের জন্য কপি ট্রেডিংটা আমি ওপেন করেছি। এছাড়া copy trading আমি অনেক আগে থেকেই করি, আমাকে অনেক ইনভেস্টর আমার কাছে ইনভেস্ট করেছে, তো সেই আইডিগুলো তারা ভিন্নভাবে তারা আমাকে চেনে, আর আপনারা চেনেন শুধুমাত্র ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রামের মাধ্যমে চেনেন, যার কারণে আপনারা আমার সঙ্গে কমিউনিকেট করতে পারছেন। এখানে আরও কয়েকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি। যদি বাই চান্স কোনো সময় স্টপ লস হিট করে, সেই ক্ষেত্রে আমাকে কোনো প্রকার টেক্সট দিয়ে বলবেন না যে ভাইয়া স্টপ লসটা কেন হিট করলো, অথবা কোনো প্রকার আমাকে টেক্সট দিবেন না যে ভাইয়া আজকে মার্কেট কিন্তু এই হতে পারে বা মার্কেট আজকে অমুক হতে পারে, অমুক জায়গায় এইরকম অ্যানালাইসিস দেখেছি। তো এই টাইপের যদি কোনো কথা আমাকে বলেন, সেই ক্ষেত্রে হবে কি, আমার ভিতরে একটা কনফিউজ তৈরি হবে। তো যখন কনফিউজ তৈরি হবে, আমি আমার নিজের মতো করে কিন্তু কোনোভাবেই আমি ট্রেড ওপেন করতে পারবো না। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আমার অ্যানালাইসিস যদি ভুল হয়, আমার ট্রেডগুলো যদি লস হয়, আমি হয়তো $100 হয়তো আমি লস করব। কিন্তু এখানে যদি 2000 মানুষ যদি আমাকে কপি করে বা 1000 মানুষ যদি কপি করে, স্টপ লস হিট করলে কিন্তু তাদেরও লস হবে। কাজে আমাকে কোনো প্রকার কোনো অ্যানালাইসিস আমার সাথে শেয়ার করবেন না বা কোনো মার্কেট ব্যাপারে কোনো ইনফরমেশন আমাকে দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা চাইলে মার্কেটের ইনফরমেশন আমার কাছ থেকে নিতে পারেন, বাট আমাকে কোনো প্রকার ইনফরমেশন দিবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এখনও কপিতে জয়েন করেন নাই তারা কপিতে জয়েন করতে পারেন, যদি আপনার মন চায়, যদি আপনি রিল্যাক্সে ইনকাম করতে চান, এটা জোর না, আপনার যদি ইনকামটা প্রয়োজন হয় তাহলে আপনারা কপি আমাকে করতে পারেন। তো এখন এখানে ধরুন 24% আছে, কালকে দেখা যাবে যে এখানে আরও হয়তো 10% বেড়ে যাবে, অথবা 10% স্টপ লস যদি হিট করে 10% কমে আসবে। এখান থেকে অলরেডি কিন্তু এখন প্রফিটে আছি, একদম প্রফিটে আছি। তো এইটা যখন আস্তে আস্তে $1000 যখন চলে যাবে, তখন কিন্তু আপনাদের এই $100 মিনিমাম ইনভেস্টমেন্ট, এই $100 ইনভেস্টমেন্ট করে কোনো লাভ হবে না। তখন লট সাইজটা আমার বড় হয়ে যাবে এবং তখন দেখা যাবে যে আপনারা যে ইনভেস্টটা করছেন সেই ইনভেস্টটা আপনাদের মানে মানি ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, এখানে ক্যালকুলেটটা ওইভাবে করতে পারবে না, তখন লস হয়ে যাবে আপনাদের। কিন্তু আমার অ্যাকাউন্ট এবং এখানে যে 7টা অ্যাকাউন্ট আছে, এই 7টা অ্যাকাউন্ট আস্তে আস্তে গ্রো করবে। আর যদি এই 7টা অ্যাকাউন্ট এখনই এখান থেকে এনি টাইম আপনারা এখান থেকে ব্যাক করে সরে আসতে পারবেন। তো যদি আপনারা এখান থেকে সরে চলে আসেন তাহলে পরবর্তীতে দেখা যাবে যে এখানে ব্যালেন্স বেড়ে যাবে। ব্যালেন্স বাড়ার পর দেখা যাবে আপনার হয়তো মনে হচ্ছে যে এখন গিয়ে ইনভেস্ট করি, তখন অলরেডি তো আমার ব্যালেন্সটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন বাকিটা সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছা, আপনি আমাকে কপি করবেন কি কপি করবেন না, এটা সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার এটা। আর ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই forex bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে হিট করবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।